অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে পারিবারিক সাপোর্ট। বাট আপনি যদি আমাকে বলেন যে দাদা ম্যারেজ লাইফটা কি পুরোপুরি ঠিক হবে, একটা কথা বলি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ফাইন্যান্সিয়াল জায়গাটা অনেকটাই, এবং রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা যারা লং ট্রাভেলে যেতে চান, দূর ট্রাভেলে যেতে চান, তাদের কিন্তু সচেতনতা রাখতে হচ্ছে। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, মীন Pisces কালপুরুষের দ্বাদশ রাশি, এবং মীন রাশির ক্ষেত্রেও আমরা তিনটি নক্ষত্রের উপস্থিতি দেখি। অবশ্যই নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। আমরা মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে যেমন আলোচনা করব, আমরা কিন্তু এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও কিন্তু আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি, বর্তমান সময়ে মীন রাশির জাতক জাতিকাদের সব থেকে প্রবলেমের জায়গা হলো তাদের হেলথ, মেন্টাল হেলথ। এবং এই মেন্টাল হেলথ খারাপ হওয়ার পিছনে রিজন আছে, জানেন তো, কিছু কারণ আমরা দেখতে পাই। যে কারণের মধ্যে সবার প্রথম যে কারণটি আসে সেটি হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে খুব স্ট্রেস আমরা দেখতে পাচ্ছি, যে তাদের ফ্যামিলি ওরিয়েন্টেড, কারোর ক্ষেত্রে প্রফেশনাল ওরিয়েন্টেড, বা কারোর ক্ষেত্রে সোশ্যাল, কারোর ফ্যামিলি ডিস্টার্ব, কারোর প্রফেশন ডিস্টার্ব, যে কারণে সে মানসিকভাবে স্বস্তিতে নেই বা শান্তিতে নেই, যে কারণে আপনি স্বস্তিতে নেই, আপনি শান্তিতে নেই। দেখুন, আমি কয়েকটি বিষয় বুঝি, যার মধ্যে খুব উল্লেখযোগ্য হচ্ছে আপনার হেলথ। প্রথম এ মাসে স্বাস্থ্য নিশ্চিতভাবে ভালো থাকবে, কারণ আপনারা জানেন রাশির অধিপতি পঞ্চমে, তার নবম দৃষ্টি আপনার রাশিতে দেবে, যে কারণে আপনার স্বাস্থ্য উন্নতিটা হবে, যে কারণে আপনি স্বাস্থ্যের ডেভেলপমেন্টটা পাবেন, যে কারণে আপনি স্বাস্থ্যের পজিটিভিটিটা পাবেন। অন্তত এতটুকু তো ডেভেলপমেন্ট আপনার লাইফে আসবে। অনেকে এত বেশি মেন্টাল প্রেশার, এত বেশি মেন্টাল প্রেশার, সাইকোলজিক্যাল কাউন্সিলিং করাচ্ছিলেন, সাইকোলজিক্যাল কনসালটেশন করাচ্ছেন, ঠিক আছে, সেগুলো আপনি কন্টিনিউ করান, কিন্তু আপনি দেখবেন অন্তত মেন্টাল স্টেবিলিটিটা কিছুটা পজিটিভ জায়গায় আসবে। নভেম্বরের 17 তারিখের পর আপনার মেন্টাল স্ট্রেসটা অনেকটা মিনিমাইজ হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। মেন্টাল স্ট্রেসটা অনেকটা মিনিমাইজ হবে বলে আমি কিন্তু মনে করছি। তবে স্বাস্থ্য উন্নতির জন্য আপনাকেও চেষ্টা করতে হবে, রেগুলার এক্সারসাইজ করুন এবং ইদানিংকালে দেখবেন বিহেভিয়ার প্যাটার্নটা পরিবর্তিত হয়েছে। আগে যেভাবে কথা বলতেন সেভাবে কন্টিনিউ করতে পারছেন না। মিনের আরেকটি সমস্যা আমি দেখলাম, সেটা তাদের রিলেশনশিপ, সম্পর্কে। মিন সম্পর্ক নিয়ে প্রচুর উদ্বেগ পাচ্ছেন ইদানিংকাল, এবং অনেক সবাই তো রিলেশনশিপে নেই। অনেকে দেখবেন যে রিলেশনশিপ মনে হচ্ছে তৈরি হবে হবে একটা ভাব, একটা রিলেশনশিপ তৈরি হওয়ার দিকে আপনি যাচ্ছেন বা সেইভাবে কথা বলছেন, কিন্তু কোনো একটা ভাবে দেখলেন যে না, সেই রিলেশনশিপটা আপনার তৈরি হলো না, সেই বন্ডিংটা মাঝপথে আপনার ভেঙে গেল। এগোচ্ছিল, আপনার সম্পর্কটা এগোচ্ছিল, আপনার বন্ডিংটা এগোচ্ছিল, কিন্তু মাঝপথে গিয়ে সেই বন্ডিংটা যেন ভেঙে গেল, মাঝপথে গিয়ে যেন সবকিছু পাল্টে গেল। এই ভাইবস কিন্তু বহু মীন রাশি জাতক জাতিকারা ফেস করছে। আমি বিশ্বাস করি মিনের এই যে সম্পর্ক হতে গিয়ে নষ্ট হয়ে যাওয়া, বিভিন্ন রকম ভাবে কাজগুলো হতে গিয়ে নষ্ট হয়ে যাওয়া, বিভিন্ন রকম ভাবে পরিকল্পনাগুলো করছেন, কিছুটা বাস্তবায়িত হচ্ছে কিন্তু পুরোপুরি বাস্তবায়িত হচ্ছে না। পুরোপুরি বাস্তবায়িত করতে গিয়ে একটা বড় সড় প্রবলেমের মধ্যে মিন পড়ে যাচ্ছে। এই যে বড় সড় প্রবলেম, এটা হচ্ছে সমস্যা। অনেকটা এগিয়ে গিয়ে কাজ না হওয়া, এটা হচ্ছে সমস্যা। তবে আমি কি বিশ্বাস করি জানেন, যে মীন রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাসে বৃহস্পতির কৃপা আমরা পাব। বৃহস্পতির সাপোর্টে মিনের অনেকটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। বিশেষ করে মীন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট অনেকটা বাড়বে, অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে মেন্টাল সাপোর্ট, অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে পারিবারিক সাপোর্ট। বাট আপনি যদি আমাকে বলেন যে দাদা ম্যারেজ লাইফটা কি পুরোপুরি ঠিক হবে, ম্যারেজ লাইফ কিন্তু পুরোপুরি ঠিক হওয়ার সম্ভাবনাটা এই মুহূর্তে অনেকটাই কম রয়েছে। ম্যারেজ লাইফ কিন্তু পুরোপুরি ঠিক হওয়ার সম্ভাবনাটা এই মুহূর্তে অনেকটা কম। তাই হঠাৎ করে ম্যারেজ লাইফ ঠিক কিন্তু হবে না। এবার অনেকের 20 বছর, 10 বছর, 15 বছরের বিবাহিত জীবন, আপনি হিসেব করে দেখবেন 0.1%ও ভালো ছিলেন না।
মিনের ক্ষেত্রে মিন এত ভালোবাসার কাঙাল, কিন্তু মিনের এই ভালোবাসার জায়গাটা না পুরোপুরি ফুলফিলমেন্ট হয় না। এখানে একটা বড় বাধা মীন রাশির জাতক জাতিকাদের থেকে যায়, এখানে একটা বড় দ্বিধা মীন রাশির জাতক জাতিকাদের থেকে যায়। সেই বাধা বা দ্বিধা সহজে মীন রাশির জাতক জাতিকাদের কাটতে চায় না। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের বাধা প্রচুর, দ্বিধা প্রচুর, ম্যারেজ লাইফটা নিয়ে সেইভাবে এগোতে পারছেন না, নানা রকমের অবস্টকল বারবার বারবার আসছে, তারা অনেকটা ডেভেলপ করতে পারবেন। ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে অনেকটা অগ্রগতি করতে পারবেন, তবে নতুনভাবে। মানে দেখুন, যাদের ঘটনা ঘটে গেছে, নেগেটিভ ভাইবসে আছেন, দীর্ঘদিন ধরে একটা নেগেটিভ বাতাবরণ যাদের চলছে, হঠাৎ করে তাদের সেই বাতাবরণ ঠিক হবে না, হঠাৎ করে তার সব প্রবলেম সমাধান হয়ে যাবে না। তবে কিছু প্রবলেম সমাধান হতে পারে। যে প্রবলেম আপনি দীর্ঘদিন ধরে পাচ্ছেন, যে সমস্যাটা লং টাইম, যে সমস্যার বাতাবরণটা লং টাইম, এরকম কিছু সমস্যা বা এরকম কিছু সমস্যার বাতাবরণ থেকে আপনি মোর অর লেস ভালো একটা প্রভাব পাবেন। মীন রাশি জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ কিছুটা কমবে, যোগাযোগগুলো হবে, এ মাসেও যোগাযোগ হবে। তবে খেয়াল রাখতে হবে আপনার শত্রু কাজের জায়গায়, এবং আপনি নিজে আশ্রয় দিয়ে শত্রু তৈরি করে ফেলেছেন, নিজে সুযোগ দিয়ে শত্রু তৈরি করে ফেলেছেন। আর এটা জানেন তো অহরহ হয় যে আপনি সুযোগ দিলেন, কিন্তু সুযোগ দেওয়ার পর সেই যেন আপনার সাথে নানা রকম শত্রুতা তৈরি করার চেষ্টা করছে। এটা আশ্চর্যের বা এটা কষ্টের। সো এই বিষয়টাকে সমাধান কিন্তু করতে হবে। এই বিষয়টাকে সমাধান না করলে কিন্তু মুশকিল। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্য উন্নতির জন্য চেষ্টা করতেই হবে, স্বাস্থ্যের ডেভেলপমেন্টের জন্য চেষ্টা করতেই হবে। মেডিকেল প্রফেশনে আপনারা অনেকটা অগ্রগতি করতে পারবেন। বেশ কিছু প্রফেশনাল জায়গাটা কিন্তু মিনের অনেক ভালো। সো প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য যত রকমভাবে চেষ্টা করা যায় তত রকমভাবে আমার মনে হয় চেষ্টা করাটাই বেটার। একটু চেষ্টা করলে প্রফেশনাল ডেভেলপমেন্টটা মিনের হয়ে যাবে। দেখুন, মীন রাশি জাতক জাতিকাদের মধ্যে তিনটি নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নরগণের নক্ষত্র, যাদের জন্ম পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে নরগণ তাদের। এই নক্ষত্রের জাতক জাতিকাদের প্রবলেম অনেকগুলো। সব থেকে বড় প্রবলেম হচ্ছে ফাইন্যান্স। সব ঠিক হচ্ছে, ফাইন্যান্স ঠিক হচ্ছে না। এত রকম ভাবে আপনি চেষ্টা করছেন আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটাকে ঠিক করার জন্য, কিন্তু আপনি খেয়াল করে দেখুন সব চেষ্টায় আপনার আলটিমেটলি এগোচ্ছে, কিন্তু কোনো না কোনোভাবে আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেমটাকে আপনি কিন্তু ঠিক করতে পারছেন না। একটা কথা বলি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ফাইন্যান্সিয়াল জায়গাটা অনেকটাই পজিটিভ দিকে কিন্তু আসবে।
ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টটা অনেকটা পজিটিভ দিকে কিন্তু আসবে, ফাইন্যান্সিয়াল বিষয়টা অনেকটা ডেভেলপমেন্টের দিকে আসবে। ফাইন্যান্স থেকে ভালো প্রভাব আপনার জীবনচক্রে আপনি পাবেন, একদম 100% লিখে রাখুন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের যোগাযোগ বর্ধিত হবে, যোগাযোগের জায়গাটা ওভারঅল ভালো। মেডিকেল প্রফেশনে ভালো প্রভাব পাবেন। যে কোনো ধরনের অনলাইন টেকনোলজি, ডিজিটাল মাধ্যমে যারা কাজ করেন ভালো প্রভাব পাবেন। ইন্স্যুরেন্সের সাথে যারা আছেন ভালো প্রভাব পাবেন। খুব ভালো প্রভাব পাবেন যাদের এই ঘন ঘন চাকরি চলে যাচ্ছে। আজকে চাকরি করেন, 2 মাস পরে নেই, 2 মাস পরে চাকরি ছিল, আবার চাকরি চলে গেল। দেখবেন বিগত 1-1.5 বছরের মধ্যে প্রচুর বার আপনার চাকরি রিলেটেড প্রবলেম হচ্ছে। তো যাদের চাকরি রিলেটেড প্রবলেম এরকম বারবার বারবার হচ্ছে, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকটাই তৈরি হয়ে যাবে। চাকরি রিলেটেড বিষয়ে স্বস্তি সমৃদ্ধি আসবে পূর্ব ভাদ্রপদ, তবে টাইম কনজিউমিং ম্যাটার। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের শিফট করার ক্ষেত্রে সেইভাবে রেসপন্সটা কম, অ্যাকসেপ্টেবিলিটিটা কম, সেটা আস্তে আস্তে বাড়বে। আর সব থেকে খারাপ লাগে যখন সেম পোস্টে না, মানে সেম ভাবে চাকরি করতেন, সেম ভাবে প্রফেশনে ছিলেন, আপনার থেকে কম যোগ্যতা সম্পন্ন ব্যক্তিবর্গরা তারা কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট করে যাচ্ছে, তারা কিন্তু অনেক বেশি অগ্রগতি করে যাচ্ছে। এই জায়গাটা কষ্টের, এই জায়গাটা খারাপ লাগে। সো একটু সময় দিলে আমার মনে হয় এই বিষয়টা ডেভেলপ করতো, এই বিষয়টা অগ্রগতির দিকে কিন্তু যেতে পারে। তবে উত্তর ভাদ্রপদ নক্ষত্র নরগণের নক্ষত্র, এদের পারিবারিক জীবনটা খুব ভালো জায়গায় রয়েছে মাসে, খুব ভালো জায়গায় রয়েছে। হেলথ একটু যদি যত্নে রাখেন অনেকটা ভালো হবে। কিছু নতুন কিছু পারচেস করার মেন্টালিটি তৈরি হতে পারে, যদি কিছু পারচেস করেন বুঝে শুনে করুন। দূরে যাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, যে কোনো ট্রাভেলে সাবধানতা অবলম্বন করুন, লং ট্রাভেল হোক শর্ট ট্রাভেল হোক, একটু সাবধানতা অবলম্বন করে পথ চলতে হবে। ট্রাভেলিং রিলেটেড বিষয়েও অগ্রগতি আছে, তবে ওই যে বললাম মোরাললেস একটু সচেতনতা বা সাবধানতা অবলম্বন করাটাই আপনার জন্য ভালো। এমনিতে আমরা অগ্রগতিও দেখতে পারবো আপনার জীবনচক্রে, প্রচুর ক্ষেত্রে অগ্রগতির জায়গা আছে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অগ্রগতি আছে উত্তর ভাদ্রপদর। উত্তর ভাদ্রপদ যদি কোনো পরীক্ষা দিয়ে থাকেন সরকারি চাকরির বা কোনো কিছু, তাতে আমার মনে হয় যদি রেজাল্ট পাবলিশ হয় একটা ভালো কিছু, ভালো এক্সপেকটেশন কিন্তু রাখা যেতে পারে। কারণ এক্ষেত্রে একটা বেটার এক্সপেকটেশন আমরা আশা রাখছি হবে। আর খুব ইম্পর্টেন্ট হচ্ছে উত্তর ভাদ্রপদর দূর যাত্রা, লং ট্রাভেলে উত্তর ভাদ্রপদকে সাবধানে থাকতে হবে। পিতামাতার হেলথ আগের থেকে বেটার থাকবে। কিছু অপারেশনাল ব্যাপার ঘটেছে, একটু সঠিক ট্রিটমেন্টে থাকুন, প্রবলেম সলভ হয়ে যাবে বলে মনে করছি। আর একটা কথা মাথায় রাখুন, যারা দূরে যেতে চান, দূর দেশে, দূর প্রদেশে, দূর বিদেশে যেতে চান, তাদের কিন্তু প্রসপ্যারিটির মাত্রাটা অনেক বেশি দেখতে পারবো উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তবে জন্মস্থান থেকে অন্য সিটিতে শিফট করার ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি তৈরি হয়ে যাবে। শিপমেন্টের চেষ্টা করুন, জন্মস্থান থেকে দূরে শিপমেন্টের চেষ্টা করুন, তাদের কিন্তু উন্নতির জায়গাটা অনেক বেশি তৈরি হয়ে যায়। এর পরের নক্ষত্র হচ্ছে রেবতী। হেলথ খুব ভোগাচ্ছে রেবতী, কোনো কিছুকে স্টেবল করতে পারছেন না, চাকরি, হেলথ, কোনো কিছুকে স্টেবল করতে পারছেন না। একটু সময় লাগবে আপনার এই জায়গাগুলোকে স্টেবল করতে, তবে সঠিক ট্রিটমেন্ট না করলে কিন্তু মুশকিল। ইমিডিয়েট বেসিসে সঠিক ট্রিটমেন্টটা করান, না হলে মুশকিল হবে। অনেক সময় আমরা মনে করি ঠিক আছে পরে করিয়ে নেব, ঠিক আছে বেসিক প্রবলেম, না, সাবধানে থাকতে হবে, নিজেকে স্টেবল করার চেষ্টা করতে হবে। যত বেশি স্টেবল করা যায় তত বেশি স্টেবল করার চেষ্টাতেই আপনাকে থাকতে হবে। এমনিতে স্পিরিচুয়ালিটি, অ্যাস্ট্রোলজি ইত্যাদি ইত্যাদি বিষয়ে গ্রোথ পাওয়া যাবে। আর রেবতী নক্ষত্রের কিছু নতুন প্রফেশন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকেই গৃহিণী, কিছু করবেন বুঝতে পারেন না। আপনার বার্থ চার্ট অনুসারে একটা পরিকল্পনা করুন, বার্থ চার্ট অনুসারে একটা ডিসিশন নিন, নিয়ে পথ চলার চেষ্টা করুন। আমার মনে হয় সেই ডিসিশন আপনার জন্য অনেক ভালো কিছু প্রভাব নিয়ে আসতে পারে। বার্থ চার্ট অনুসারে একটা ভালো ডিসিশন নিয়ে পথ চললে আমার মনে হয় অগ্রগতির জায়গাটা অনেক বেশি তৈরি হয়ে যাবে বা অনেক বেশি তৈরি হতে পারে। 2025-এর নভেম্বর মাসে রেবতীর এমনি পারিবারিক জায়গাটাও ঠিকঠাকই থাকবে। পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে মর্যাদা বৃদ্ধির সম্ভাবনাটা প্রবল, পারিবারিক ডেভেলপমেন্টের সম্ভাবনাটা প্রবল, আর্নিং বাড়তে পারে, তবে খরচ আছে। এ মাসেও কিছু খরচ দেখতে পারবো, এ মাসেও কিছু বার্নিং দেখতে পারবো। এবং রেবতী নক্ষত্রে জাতক জাতিকারা যারা লং ট্রাভেলে যেতে চান, দূর ট্রাভেলে যেতে চান, তাদের কিন্তু সচেতনতা রাখতে হচ্ছে। যদি সচেতনতা রাখতে পারেন তাহলে ভালো, সচেতনতা না রাখতে পারলে কিন্তু কিছু সমস্যা হতে পারে, কিছু ক্ষয়ক্ষতি হতে পারে, কিছু ডিস্টারবেন্স আসতে পারে। সো সিগনিফিকেন্টলি ধীরে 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 অগ্রগতি করার চেষ্টা করুন, ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। জয় শ্রী গণেশ।